হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন নিত্য নতুন গল্প পেতে আমাদের লাভ কাহিনী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর এই গল্পটি পড়ার সময় সাউন্ড অফ করে নিতে পারেন, তাহলে গল্পটি পড়তে ভালো লাগবে। পরাণ প্রিয়া পার্ট-30, লেখা রাবেয়া সুলতানা। প্রথম SMS, আজ তোমায় অনেক সুন্দর দেখাচ্ছিল, হালকা গোলাপি রঙের শাড়িটা বেশ মানিয়েছে। দ্বিতীয়, নিবিড় লোকটা তোমায় কিচ্ছু দিবে না, কিন্তু আমি তোমায় দেব আমার ভালোবাসা। আমি তোমাকে আমার ভালোবাসা দিয়ে সাজিয়ে রাখবো। তৃতীয়, তোমাকে দেখে আমার পুরনো স্মৃতিগুলো আবার মনে পড়ে গেল, কারণ আমার ভালোবাসা তো মিথ্যে ছিল না, কিন্তু তোমার ছলনার কাছে আমার সব হেরে গেছে। কারণ তুমি তো নিবিড়ের মতো টাকাওয়ালা একজনকেই চেয়েছো, তাই না? নিবিড় আরও কয়েকটা SMS পড়ে ফোনটা খাটের উপরে ফেলে দিয়ে চোখ বন্ধ করে বসে আছে। প্রিয়তা এসে, আরে আপনি এখনও ফ্রেশ হতে যাননি? আচ্ছা, দুপুরে এত তাড়াতাড়ি তো আপনি বাসায় আসেন না, আজ হঠাৎ? নিবিড় কথা বলছে না দেখে, জানেন আজ অধরা আমায় কি বলে? ও নাকি আমাকে খুব। প্রিয়তা আর কিছু বলতে পারল না। নিবিড় এক হাত ধরে নিজের কাছে টেনে এনে খাটে শুইয়ে প্রিয়তার ঠোঁটে নিজেকে আবদ্ধ করে নিল। প্রিয়তা নিজেকে অনেকক্ষণ যাবৎ ছাড়ানোর চেষ্টা করার পর নিবিড় ছেড়ে দিয়ে উঠে দাঁড়িয়ে, এখন ভালো লাগে না? মাত্র তো ঠোঁট দুটোকে বন্ধ করলাম, এতেই এই অবস্থা। প্রিয়তা কান্না জড়িত চোখে, কি করলেন আপনি এইটা? আপনি আসলে একটা বাজে লোক। মিসেস প্রিয়তা, আমি বাজে, বদমেজাজি, রাক্ষস এসব আগে থেকেই, নতুন করে বলার বা শোনার আমার কোনো ইচ্ছে নেই। কথাটা বলে প্রিয়তাকে টেনে দাঁড় করে নিজের সামনাসামনি। কিন্তু নিবিড় তার স্ত্রীকে অন্যের হতে দেখলে কখনো সহ্য করবে না। প্রিয়তা কিছু না বলে কান্না করেই যাচ্ছে। নিবিড় সামান্য ধাক্কা দিয়ে সরিয়ে, ন্যাকা কান্না বন্ধ করো, আর তোমাকে এই শাড়িটা পরতে যেন আমি না দেখি। নিবিড় প্রিয়তার কাছে এগিয়ে এসে কাঁধ দুটো ধরে ঝাঁকিয়ে, দরকার প্রয়োজনে পুরো শপিং মল আমি বাড়িতে বসিয়ে দেব, কিন্তু তবুও এই শাড়িটা যেন না দেখি।
প্রিয়তা কাঁদো কাঁদো গলায় বলল, কেন করছেন পাগলের মতো আপনি এইসব? কি করেছি আমি? আপনি আজ যা করলেন আমি আপনাকে কখনো ক্ষমা করব না। নিবিড় প্রিয়তাকে কিছু না বলে ধাক্কা দিয়ে খাটের দিকে ফেলে দিয়ে ওয়াশরুমে চলে গেল। প্রিয়তা সেখানেই বসে বসে কান্না করছে। নিবিড়ের স্পর্শটা মনে হলেই প্রিয়তার কান্নার গতি আরও বেড়ে যায়। কেন করলেন আপনি এইরকম? আমি সবসময় ভাবতাম আপনি আমার ইচ্ছার বিরুদ্ধে কিছু করবেন না। সব ছেলেদের মতো আপনি না, আপনি সবার থেকে আলাদা। নিবিড় কখনো মেয়েদের শরীরের উপর, ছি, আমার এখন আপনাকে নিয়ে ভাবতেও ইচ্ছে করছে না। নিবিড় ওয়াশরুম থেকে এসে দেখে প্রিয়তা সেখানে দম মেরে বসে আছে, চোখ মুখ লাল হয়ে আছে। নিবিড় কিছু না বলেই রুম থেকে বেরিয়ে খেতে চলে গেল। 2 দিন কেটে গেল, প্রিয়তা একটা কথাও নিবিড়ের সাথে বলেনি, সারাক্ষণ চুপ করেই থাকে। সন্ধ্যায় নিজের রুমে এসে লাইট জ্বালাতেই দেখে রিশাদ বসে আছে। তুমি এখানে অন্ধকারে কি করছো? আমার প্রশ্নের উত্তর। কিসের প্রশ্ন? সেদিন SMS করলাম না, তারপর থেকেই তো দেখছি নীরব হয়ে থাকোয়া, ব্যাপার কি? প্রিয়তা অবাক হয়ে রিশাদকে কিছু না বলে দৌড়ে ফোন হাতে নিয়ে দেখে সব SMS আগেই সিন করে রাখা হয়েছে, তাই প্রিয়তার চোখে পড়েনি। প্রিয়তা রিশাদকে কিছু বুঝতে না দিয়ে, তুমি কি এখান থেকে যাবে নাকি আমি বাবা মাকে ডেকে সবার সামনে তোমার আসল রূপটা দেখাবো? রিশাদ মুচকি হেসে, প্রমাণ করবে কিভাবে? কারণ SMSগুলো তো আমি আমার নাম্বার থেকেই দেইনি। আর যদি এই রুমে এসেছি তাও প্রশ্ন আছে, আমি তোমার রুমে আসতেই পারি, এতে খারাপ কিছু ভাবার কি আছে? রিশাদ, দেখো, তোমার ভুল ভাবনাগুলো দূরে সরিয়ে সুন্দর করে একবার ভেবে দেখো, সব ঠিক হয়ে যাবে। নাদিয়া আপু তোমাকে কত ভালোবাসে, তারপরেও তোমার কিসের কমতি আছে বলো? তোমার কমতি আছে সেটা নিবিড় জানতে পারলে নিজের অবস্থার কথা একবার ভেবে দেখছো কি হবে? নিবিড় তো কখনো জানবেই না প্রিয়তা নাদুকে আমি ছেড়ে দিলে সমস্যা নেই, তার বড় লোক ভাই আছে, সব সামলে নেবে। কথাটা বলে প্রিয়তার কাছে এগিয়ে আসতেই প্রিয়তা রিশাদের গালে জোরালোভাবে একটা থাপ্পড় দিয়ে, এটা অনেক আগেই দেওয়া উচিত ছিল। আপুর যদি কিছু হয়েছে তুমি কি ভাবো তুমি পার পেয়ে যাবে? তোমাকে আমি আবারও সাবধান করছি, এই বাড়ির জামাই হয়ে এসেছো, জামাই হয়েই থাকো।
রাত 11টা। নিবিড় এখনো বাড়ি আসেনি। প্রিয়তা নিবিড়ের ফোনে অনেকবার কল দিয়েছে, বারবারই ফোন বন্ধ বলছে। প্রিয়তা চিন্তিত হয়ে পড়ল, উনি তো ফোন এইভাবে বন্ধ রাখে না। সেদিন জেনে আমি ওনাকে যা ইচ্ছে তাই বলেছি, কিন্তু আমারই বা কী দোষ? আমি কি করে জানবো শয়তানটা আমাকে এতগুলো SMS দিয়ে রাখবে। প্রিয়তা মাহিদকে ফোন দিয়ে, জি ম্যাডাম বলুন। আপনার স্যার কোথায়? স্যার তো সন্ধ্যায় চলে গেছে, বাসায় যায়নি? না প্লিজ, আপনি জানেন উনি কোথায় যেতে পারে? ম্যাডাম আমি কিছুই জানি না, আমি খবর নিয়ে দেখছি উনি কোথায় আছেন। কাকে খুঁজে পাচ্ছ না? ভাইকে? প্রিয়তা ফোন রেখে পিছন ফিরে, আপু দেখো না, তোমার ভাই সেই সকালে বাইরে গেছে, এখনো আসেনি। কিন্তু উনি তো এমন করে থাকে না। না দিয়ে প্রিয়তার কাঁধে হাত রেখে, ভাই আজ আসবে না প্রিয়তা। প্রিয়তা একটু অবাক হয়ে, কেন আসবে না? তুমি তার জীবনে নতুন, তাই এখনো কিছুই জানো না। ভাই এমনি, কাউকে নিজের কষ্টটা বুঝতে দেয় না, সবসময় নিজেকে সবার কাছ থেকে আড়ালে রাখে। চলো আমি তোমাকে দেখাবো, কারণ এইটা আমার দায়িত্ব। ভাই যেখানে আছে চলো তোমাকে নিয়ে যাই। কথাটা বলে প্রিয়তার হাত ধরে টেনে নিচে নিয়ে, বাবা মা তোমাদের হলো, দাদি কই তুমি আসো, আমি প্রিয়তাকে নিয়ে গাড়িতে বসছি। সালমা বেগম নীরব স্থির হয়ে আছেন। প্রিয়তা কি সব মেনে নিয়ে তাকে আর আগের মতো ভালোবাসবে? সেই ভয়ে মন হাজারটা প্রশ্ন জেগেছে। প্রিয়তা সালমা বেগমের দিকে তাকিয়ে, মা কি হয়েছে তোমার? তুমি কি কোনো কারণে চিন্তিত? সালমা বেগম মাথা নাড়িয়ে না বোঝালো। গ্রামের রাস্তায় পেরিয়ে গাড়ি এসে থামতেই, আপু আমরা কোথায় আসলাম? মোশাররফ হোসেন গম্ভীর গলায় বললেন, তোমার শাশুড়ি মায়ের কবরের স্থানে। প্রিয়তা মুচকি হেসে, বাবা আপনিও দেখি মাঝে মাঝে সবার মতো হয়ে যান। আপনি মাকে সামনে রেখে এখনই মেরে ফেলতে চান নাকি? সালমা বেগম ভারী গলায় বলল, তোর শাশুড়ি ঠিক বলছে মা। কথাটা বলতেই দুজন লোক এসে, বড় সাহেব আপনাগো এতক্ষণ আসার সময় হইল? ছোট সাহেব সেই সন্ধ্যায় আইসা পড়ছে। বড় মা আপনি কেমন আছেন? অনেকদিন পর আপনি আইলেন। চাচা এইবার থেকে সব সময় দেখতে পাবেন। চাচি আপনি কেমন আছেন? এই তো বেশি ভালো নাই, তয়ে এখন খুব ভালো আছি। নিবিড়ের দাদি গাড়ি থেকে নেমে তোমরা কি এইখানেই সব বইলা ফেলবা? চলো ভিতরে যাওন যাক। সালমা বেগম কিছু না বলেই চুপচাপ ভিতরে চলে গেলেন। চাচি আপনাদের ছোট সাহেবের বউ। চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরেকটি কথা, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।